আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, আমার জীবনকে পরিবর্তন করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা আমার জীবনে আমি সব জায়গায় বলার চেষ্টা করি।
আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, আমার জীবনকে পরিবর্তন করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা আমার জীবনে আমি সব জায়গায় বলার চেষ্টা করি।
আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের ছাত্র ছিলাম।
আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম।
আমি যখন সূর্য সেন হলে পড়ি তখন আমাদের একজন মামা ছিলেন, নাইট গার্ড ছিলেন।
আমি যখন হলে পড়ি তখন আমাদের মামা নাইট গার্ড ছিলেন, সারা রাত ধরে নাইট ডিউটি দিতেন।
তিনি সারা রাত ধরে নাইট ডিউটি দিতেন। সকালে একদিন দেখি পিঠা বিক্রি করছেন।
সকালে একদিন দেখি পিঠা বিক্রি করছেন।
তা আমি বললাম, মামা সারা রাত ধরে নাইট ডিউটি দিলেন, সকালে পিঠা বিক্রি করছেন, আপনি ঘুমান কখন?
মামা সারা রাত ধরে নাইট ডিউটি দিলেন, ঘুমান কখন?
বলে মামা আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস পায় আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো।
মামা আমার জন্য একটু দোয়া করবে, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, এসএসসিতে প্লাস পায়, আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল এখান থেকে দেখা যায়।
আমার ঢাকা মেডিকেল এখান থেকে দেখা যায়, আমার খুব স্বপ্ন, আমি যখন অসুস্থ হবো আমার ডাক্তার ছেলে আমাকে সুস্থ করবে।
আমার খুব আমার ডাক্তার ছেলে আমাকে সুস্থ করবে।
তা আমি বললাম, মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো।
আমি বললাম, মামা ধর্মকর্ম শিখান্ত।
বলছে না আমার ছেলে ভালো ছেলে, আসলে সময় পায় না, আমার ছেলে ভালো ছেলে।
বলছে না আমার ছেলে ভালো ছেলে, সময় পায় না, আমার ছেলে ভালো ছেলে।
আমি বললাম, মামা তারপরে ছেলে একটু ধর্মকর্ম শিখাইন।
মামা তারপরে ছেলে একটু ধর্মকর্ম শিখে।
কিছুদিন যাওয়ার পর দেখি দুপুরে ফল বিক্রি করছে।
কিছুদিন যাওয়ার পর দেখি দুপুরে ফল বিক্রি করছে।
আমি বললাম, মামা সারা রাত নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি করেন, আপনি ঘুমানটা কখন?
মামা সারা রাত নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি করেন, ঘুমানটা কখন?
বলে যে মামা আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, মেডিকেল কোচিংয়ে ভর্তি করাইতে হবে 20-30 হাজার টাকা লাগবে, এই জন্য আমি কষ্ট করছি।
মামা আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, মেডিকেল কোচিং ভর্তি করাইতে হবে, 20-30 হাজার টাকা লাগবে, আমি কষ্ট করছি।
আমি ছেলে মেডিকেল ট্রান্সফার চাকরি ছেলে, রাতে ঘুমাইতে পারিনি, চাকরি করবো না।
আমি ছেলে মেডিকেল ট্রান্সফার চাকরি ছেলে, রাতে ঘুমাইতে পারি, চাকরি করবো না।
পরে আমি ওনাকে নিয়ে রেটিনায় ভর্তি করার ছাড়টা দিয়ে ভর্তি করার ব্যবস্থা করে দিলাম।
পরে আমি ওনাকে নিয়ে রেটিনায় ভর্তি করার ছাড়টা দিয়ে ভর্তি করার ব্যবস্থা করে দিলাম।
কিছুদিন যাওয়ার পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো।
কিছুদিন যাওয়ার পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো, বলে মামা আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে।
বলে যে মামা আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। কি উদ্বেলিত, কি উদ্ভাসিত, কি আনন্দিত!
উদ্বেলিত, উদ্ভাসিত, কি আনন্দিত,
একটা সন্তানের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই।
আমি কখনো দেখি নাই।
কিছুদিন যাওয়ার পর একদিন আমি রাতে জগিং করার জন্য রাতের 12টার পর আমি বের হচ্ছিলাম হল থেকে, দেখি যে মামা কান্না করছে,
কিছুদিন যাওয়ার পর একদিন আমি রাতে জগিং করার জন্য রাতের 12টার পর আমি বের হচ্ছিলাম হল থেকে, দেখি যে মামা কান্না করছে,
মাথায় নিচের দিকে নামিয়ে কান্না করছে।
মাথায় নিচের দিকে নামিয়ে কান্না করছে।
আমি বললাম, মামা আপনি কান্না করছেন?
আমি বললাম, মামা আপনি কান্না করছেন?
মাথা উঠায় না উপরে।
মাথা উঠায় না উপরে।
আমি বললাম, মামা আপনি কান্না করছেন?
মামা আপনি কান্না করছেন?
কো মামা কি হয়েছে মামা আমাকে বলেন।
তো মামা কি হয়েছে মামা আমাকে বলেন।
কো না মামা কিছু হয়নি।
না মামা কিছু হয়নি।
আচ্ছা মামা আপনি আমার সাথে শেয়ার করুন কি হয়েছে।
মামা আপনি আমার সাথে শেয়ার করুন কি হয়েছে।
সে বলে যে মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত,
সে বলছে মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত,
আমার ছেলেটা ইয়াবা আসক্ত।
ইয়াবা আসক্ত।
গতকাল বাসায় 3টা বাজে এসেছে, শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য।
গতকাল বাসায় 3টা বাজে এসেছে, টাকার জন্য।
বিশ্বাস করেন মামা, আমি ভেবেছিলাম আমি আমার স্ত্রী যখন অসুস্থ হবো আমার ছেলে আমাকে সুস্থ করবে।
বিশ্বাস করেন মামা, আমি ভেবেছিলাম আমি আমার স্ত্রী আমার ছেলে আমাকে সুস্থ করবে,
আজকে আমরা সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে।
অসুস্থ বানিয়ে দিচ্ছে,
আজকে আমরা সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে।
মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে।
এমন বর্বর ছেলে আমি চাইনি, এমন অসভ্য ছেলে আমি চাইনি।
এমন বর্বর ছেলে আমি চাইনি, অসভ্য ছেলে আমি চাইনি।
আমার ভাইয়ের ছেলে রিক্সা চালায়, দিনমজুর সারাদিন রিক্সা চালিয়ে এসে মা বাবার সাথে একসাথে খাওয়া দাওয়া করে।
আমার ভাইয়ের ছেলে রিক্সা চালায়, চালিয়ে এসে মা বাবার সাথে একসাথে খাওয়া দাওয়া করে।
বিশ্বাস করেন মামা, আজকে 3 মাস আমি আমার ছেলেকে দেখি নাই।
বিশ্বাস করেন মামা, 3 মাস আমি আমার ছেলেকে দেখি নাই,
আজকে 3 মাস আমি আমার ছেলেকে দেখি নাই।
আমি আমার ছেলেকে দেখি নাই।
এমন বর্বর ছেলে আমি চাইনি।
এমন বর্বর ছেলে আমি চাইনি।
With due respect to our guardians, with due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না।
Guardians, guardians, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কাজে আসবে না।
এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে যদি আপনি ছেলেকে ধর্মীয় শিক্ষা না দেন।
শিক্ষা না দেয়।